আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাছটা দেখেন, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই গাছটা হচ্ছে দেখেন, সেম সেম দেখে মনে হচ্ছে যে গোলমরিচ, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভালো করে দেখেন, সেম সেম গোলমরিচ গাছটা দেখেন। এটা হচ্ছে গাছ। তারপরে এখানে আরো কিছু গাছ আছে। পরে এই যে একটা গাছ, আর এই গাছটা দেখতে পাচ্ছেন যে অনেক ধরছে, সেম সেম দেখতে গোলমরিচের মতো দেখতে। আসলে এটা কি গাছ আমি জানি না, কিন্তু আবার দেখেন এখানে ফুলও আসছে একবারে হচ্ছে ইসের মতো, এটাকে মরিচের মতো ফুল আসছে। তো এখানে গাছ অনেক প্রচন্ড পরিমাণে গাছ। আসলে এই গাছগুলোর নাম কি বা এগুলোর জাত কি, যদি কেউ জানা থাকে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তো দেখতেই পারতেছেন যে আসলে এটা কি কি গাছ এগুলা আমার জানা নেই। তাই আমি অনেকবারই দেখছি, ভাবছিলাম যে আসলে আপনাদের সাথে শেয়ার করি আসলে এটা কি গাছ, কেউ জানেন কিনা। তো জানা থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।